জীবন তাহলে মোটো ভুল হবে না মোটেও অত্যুক্তি হবে না মোটেও বাড়াবাড়ি হবে না ওরান রব মূলনীতি দেন আল্লাহ নবী নিজের জীবন দিয়ে সেটাকে ব্যাখ্যা করে দেন যে জন্য আল্লাহ নিজেই বলেছেন লিতু এই কিতাব তোমার উপর কেন নাজিল করেছে জানো কারণ হল তুমি যাতে মানুষের সামনে খুলে খুলে ব্যাখ্যা করে দিতে পারো কারণ কোরআন এমন কোন কিতাব না যার যেভাবে মনে চায় সেভাবে ব্যাখ্যা করে দেবে আরে কোরআন ওই মুক্তিযুদ্ধের চেতনার মতো কোনো বিষয় না যে ওই সরকার আসলে একরকম ব্যাখ্যা করবে এই সরকার আসলে আরেক রকম ব্যাখ্যা করবে এটা দেশপ্রেম আর উন্নয়নের মতো কোন ডায়লগ না যার যেভাবে মনে চায় উন্নয়ন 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 সকাল সন্ধ্যা এক হাজার বার করে করবে যখনই তার জন্য সব আকাম পোকাম বৈধ হয়ে যাবে এটা তথাকথিত কোন ডায়লগ না দেশে যত গুণ হোক যত খুন হোক যত সন্ত্রাস হোক যত বিচারবহির যত আত্মাকাণ্ড হোক যত ক্রস হোক যত আয়ন সর্বচিত হোক খালি এক ডায়লগ মানলে শেষ হবে স্বজন হারানোর বেদনা আমার থেকে ভালো বোঝে বা এক বাক্য বলে দিলে দুনিয়ার সব জিনিস তার জন্য হইতে হবে না বড় উচ্চ কোরআন নাজিল করেছেন যিনি কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব নিয়েছেন তিনি কোরআনে আল্লাহ বলে দিয়েছেন সুরা ইয়ামা উনত্রিশ নম্বর করা সোরা ইন্না বয়ানা জেন্নি ভাবে কোরআন নাজুল করেছি আমি কুরআন তোমার সিনার মধ্যে জমা করব আমি একভাবে এই কুরআনের ব্যাখ্যা করব আমি তো ব্যাখ্যাটা কোথায় করলেন কুরআন তো আমাদের সামনে আছে প্রতিটি মসজিদে আছে মাদ্রাসায় আছে আপনাদের অনেক ঘরে আছে ব্যাখ্যা কোথায় আছে আরে ব্যাখ্যার নামই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা বলেছেন তাই ব্যাখ্যা যা করেছেন তাই ব্যাখ্যা যত গুণ আছে তার তরে সেটাও ব্যাখ্যা এমন যত নিরব সমর্থন দিয়েছেন সেটাও ব্যাখ্যা যেই মহান প্রজন্ম সাহাবিদের প্রজন্মকে নিজ হাতে গড়েছেন সেটাও ব্যাখ্যা এমনকি যে আহলে বেই আল্লাহ নবীকে পেয়ে ধন্য হয়েছেন এবং কেমন পর্যন্ত মর্যাদা পূর্ণ হয়েছেন তাও ব্যাখ্যা আল্লাহ নবী সাল্লাহ ইসলামকে রক্ত পাঠিয়েছেন এজন্য তিনি কোরআনকে ব্যাখ্যা করবেন এজন্য আল্লাহ সংক্ষেপে বলেন নবী বিস্তারিত ব্যাখ্যা উন্ম্মকে শিখিয়ে দেন আল্লাহ বললেন আকিম সাদা বান্দা যথাযথ ভাবে নামাজ আদায় কর কিভাবে নামাজ আদায় করবে রুকু কিভাবে সেদা কিভাবে দাঁড়ানো কিভাবে বৈঠক কিভাবে ভাবে কোনো কিছু ক্লিয়ার ভাবে আলাদা আলাদা সব বলা নাই কি নামাজের ভেতরের ফরজ বাইরের ফরজ অক্তের বিবরণ আর কোন নামাজ কয় রাজার যত ডিটেল আলোচনা এগুলো বান্দা পারে কোথায় নবী বলেন সল্লু কেমারা এই তো বলি সল্লি উম্মত পেরেশানের কোনো কারণ নাই আমাকে দেখো আমি যেভাবে সালাতের বিধানের উপর আমল করি তোমরাও হবু হু একে আমল করো আর তুই মোর উপর আমল হয়ে যাবে তাহলে আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে বাদ দিয়ে বে কুরআন মানে সম্ভব না আল্লাহকে পাওয়া সম্ভব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর কালেমার মধ্যে দুটো অংশ তো এজন্যই কারণ উভয়টা মিললেই পরিপূর্ণ আদর্শ আমাদের সামনে আসবে তা আল্লাহর নবীর সিরাত সিরাত তথা জীবনের লক্ষ্য কেউ যদি তুলে ধরতে চায় পুরো কুরআন এর তাফসীর করা লাগবে আল্লাহর নবীর হাদিসের যে ভান্ডার আছে পুরো ভান্ডারকে জাতির সামনে উপস্থাপন করতে হবে কারণ আল্লাহর নবীর জীবনী এত বিশাল এত বিস্তৃত আরে আপনি কুরআনের একটা শব্দকে সামনে বিস্তৃত আল্লাহ তারা গোটা দুনিয়াকে কোরআনে জানিয়েছেন গোটা দুনিয়া আল্লাহর নজরে কানির হাতির একেবারেই সামান্য একেবারে তুচ্ছ কোন দাম নাই এমনকি হাদিস আপনারা শুনেছেন যে গোটা দুনিয়া এমনকি সব কিছু মিলে আল্লাহ নজরে একটা মশার দানা সমান না যদি একটা মশার দানা সমান হতো আল্লাহ করতে এখন আবিষ্কার বিজ্ঞানীরা কোনোদিন পারবে কিনা সেটাই আল্লাহ ভালো জানে এত বিশাল বিস্তৃত দুনিয়া কিন্তু আল্লাহ সেটাকে বলেন আরে সামান্য আরে তুচ্ছ আরে এটা কোনো কিছুই না আমার নজরে এটা মশার দানা সমানো না একই

বিরাট কোরআন তোমাকে দিয়েছি তো কোরআনের গুণ আল্লাহ বললেন যে কোরআন হলো বিশাল জিনিস কোরআন হলো বড় মহান জিনিস কোরআন হলো বড় দামি জিনিস আজিম শব্দটা মাথায় রাখেন আমরা যদিও বলি কোরআন কিন্তু আল্লাহ বিভিন্ন গুণ বলেছেন নিজেই এর মধ্যে কোরআন মাজিদ আছে এর মধ্যে কোরআন আজিম আছে ওই আজিম শব্দটা একদিকে মাথায় রাখেন আরেকদিকে কোরআন মাজিদের উনত্রিশ নম্বর করা দুই নম্বর সুর সুরায় কলম এই সুরায় কলমের প্রথম পাঁচটা আয়াতি খালি করেন এর মধ্যে বাক্যটা পেয়ে যাবেন ওয়া ইনকালা আলা হুলুক এ নাজিম হেনবি নিশ্চয়ই আপনি আজিম চরিত্রের অধিকারী এটি সত্য কোরআনে আজিম খুলোকে আজিম আমার নবীর চরিত্রকে আল্লাহ বলছেন কেমন চরিত্র যেই চরিত্রটা আজিম আজিমের অর্থ কি আজিম মানে বিরাট আজিম মানে মহান আজিম মানে বিস্তৃত আজিম মানে ব্যাপক আজিম মানে যেটা এত বেশি আল্লাহ যেটাকে বলছেন আজিম তো গোটা দুনিয়ারে বললেন সামান্য তাও এখন আবিষ্কারই করতে পারলাম না এর শেষ কোথায় আর যেই নবীর জীবনকে যেই নবীর জীবন দর্শকে যেই কোরআন মজিদকে আল্লাহ বললেন অসামান্য আল্লাহ বললেন মহান আল্লাহ বললেন ব্যাপক অহংকার বিস্তৃত দুনিয়ার কার সাধ্য আছে সেই নবীর গোটা আদর্শ বলে বলে শেষ করবে তো যেমনি ভাবে রবের নেয়ামত রবের নেয়ামত গোটা দুনিয়ার সব গাছকে যদি কলম বানানো হয় আর সব পানিকে যদি কালী বানানো কালী বানানো হয় আল্লাহ জানিয়েছেন তবুও রবের গুণ করে শেষ করা যাবে না রবের গুণাগুণ লেখে শেষ করা যাবে না কেন কারণ তিনি রব্বুল আলামিন এমন এক ব্যাপক বিস্তৃত তার শান তার মান তার গুণ যেগুলো কারো পক্ষে কখনোই কল্পনাও করা সম্ভব না তো যে রাসুলকে তিনি আমাদের রসুল বানিয়ে পাঠিয়েছেন তাকেও নাম দিয়েছেন রহমতুল্লিল আলমিন নিজে হলেন রব্বুল আলমিন নবীর নাম দিলেন রহমতুল্লিল আলমিন তো রব্বুল আলমিন আল্লাহর গুনগান গিয়ে যেমন শেষ করা যায় না রহমাতুল্লিল আলমিন তাম জাহানের জন্য যেই নবীর রহমত সেই নবীর গুণগানও বলে শেষ করা সম্ভব না তাহলে সিরাতুল নবী সাল্লাহ আলী হোসাল্লাম এই সিরাত শব্দটাই এতটা ব্যাপক এতটা বিস্তৃত যেই শব্দের ব্যাখ্যায় গোটা ইসলাম চলে আসবে গোটা কোরআন চলে আসবে গোটা হাদিস চলে আসবে পৃথিবীর কোনো কিছুই বাদ থাকবে না এমন কি নবীর জন্ম নবীর ওয়াফাত নবীর হিজরত নবীর এক দেশ থেকে আরেক দেশে গমন সবই চলে আসবে এক সিরাত শব্দের মধ্যে আপনারা যারা জীবনে একটা কিতাবও পড়েছেন নবীর জীবনের উপর পড়েছেন না অনেকেই পড়েছেন কম বেশি পড়েন নবীর জীবনের উপর যারা অন্ততে একটা কিতাব পড়েছেন সারা জীবন জুড়ে সিরাতের কিতাব দেখবেন সিরাতের কিতাবের মধ্যে খালি নামাজ নিয়ে আলোচনা থাকে না খালি রোজা নিয়ে আলোচনা থাকে না খালি হজ জাকাত নিয়ে আলোচনা থাকে না বরং সিরাতের কিতাব খুললে দেখবেন সিরাতের কিতাবে আলোচনা নবীর জন্ম থেকেও থাকে না নবীর জন্মের আগেই আল্লাহ নবীর কি কি মজাদা প্রকাশ হয়েছে নবী আসে নাই অগ্রিম কি কি মজাদা এসেছে যেমন আব্রাহার হস্তি বাহিনীর ধ্বংস হওয়া ইত্যাদি ইত্যাদি এগুলো থেকে আলোচনা শুরু হয় তার মানে সিরাত মাহফিল অর্থ কি সিরাত মাহফিল হল যেখানে আল্লাহর নবীর সঙ্গে সম্পর্কিত সব কিছু নিয়ে আলোচনা করা হবে নবী দুনিয়াতে দুনিয়াতে আসার আগেও যা কিছু ঘটেছে রবের পক্ষ থেকে বিশেষ মর্যাদা হিসেবে সেগুলো এই কিতাবের মধ্যে আলোচিত থাকবে তো বড় দুঃখ লাগে বাংলাদেশে অনেক এলাকায় আপনাদের দিকে হয় কিনা আমি জানি না সিরাত মাহফিল আর মিরাত মাহফিল নিয়েও ঝগড়া ঝগড়ি চলতে থাকে যে সিরাত মাহফিল করবা না মিলাদ মাহফিল করবা আরে ভাই একটারে আরেকটার একটার বিপরীত কেন দাঁড় করালা আমাকে বাসায় দাওয়াত দিয়ে নিয়ে তুমি যদি বলো হুজুর ভাত খাবেন না তরকারি খাবেন আরে হাস্যকর কথা আমি ভাতও খাবো আমি তরকারিও খাবো একটার কথা বলছিস কেন দুটা খাবো সব খাবো কারণ শুধু ভাত খেয়ে স্বাদ পাওয়া যাবে না আর শুধু তরকারিও এটা আসলে ওইভাবে স্বাদ নিয়ে তৃপ্তি নিয়ে খাওয়া যায় না তো মিলাদ মানে কি সিরাতের একটা অংশ আল্লাহর নবীর জন্ম বৃত্তান্ত মিলাদ অর্থ কি নবীর জন্ম তা আল্লাহ নবীর জন্ম নিয়ে আলোচনা এটাকে সিরাতের কিতাবে থাকে না এদিকে সিরাতের মাহফিলে হয় না অবশ্যই হবে নাহলে পূর্ণাঙ্গ আলোচনা কিভাবে থাকবে তা আল্লাহ নবীর জীবনের প্রতিটা অংশের আলোচনাই বাদত মাথায় গেঁথে রাখতে হবে এমন কি নবীর সঙ্গে সম্পর্কিত যা কিছু আছে যেমন সাহাবিরা নবীর সঙ্গে সম্পর্কিত আরে নবী যেই ঘোড়া ব্যবহার করতেন যে তরবারি ব্যবহার করতেন এগুলো নবীর সঙ্গে সম্পর্কিত এগুলো যদি কেউ মহাভারতের সঙ্গে আলোচনা করে এটাও তার আমল নামায় নাক আমল হিসেবে তাহার নবীর আদর্শ তো কোন কুলকিনারা নাই মানে বলতে চাইলে জীবন পার করে দিলেও নবীর আদর্শ বলে শেষ করা যাবে না যার কারণে দুনিয়া যতই উন্নত হোক যতই আধুনিক হোক যতই মডার্ন হোক লেকিন কখনোই এমন হবে না যে দুনিয়ার সমস্যা সমাধানগুলো নবী জীবনের আলোকে আলোকে বের করে আনা যাবে না আজকের ইসলামকে সবচাইতে করা হয় সেকেলে বলে বলে আদর্শ ইসলামের আর এই নাস্তিকরা এই সেকুলাররা বলবে মডার্ন রাষ্ট্র এগুলো চলে না এখন দুনিয়া উন্নত হয়ে গেছে আর উন্নত রাষ্ট্র আধুনিক রাষ্ট্র ঘটতে চাইলে ধর্মকে ধীরে ধীরে কণ্ঠসা করতে হবে ধর্ম মানে কি ধর্ম মানে তো আল্লাহ নবীর এটা আদর্শ আরে ধর্ম আমার বাপের দেওয়া কোনো শিক্ষার নাম না ধর্ম আমার 14 বস্তুর দেওয়া কোনো শিক্ষার নাম না ধর্ম মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আদর্শ তো যারা বলে যে ধর্ম কি কন্ঠসা করতে হবে রাজনীতি হবে ধর্মমুক্ত অর্থনীতি হবে ধর্মমুক্ত আইনকানুন হবে ধর্মমুক্ত পার্লামেন্টে ধর্ম চলবে না আদালতে ধর্ম চলবে না ফুটকাচরিতে ধর্ম চলবে না শেয়ার বাজারে ধর্ম চলবে না ব্যাংকিং সেক্টরে ধর্ম চলবে না আর বহুত ক্ষেত্রে ধর্ম চলবে না ধর্ম খালি চলবে মসজিদে এর বাইরে ধর্ম চলবে না তারা কি নবী প্রেমিক না নবীর দুশ্মন কারণ যারা নবী প্রেমিক তারা নিজের যান দিয়ে হলেও নবীর আদর্শ বাস্তবায়ন করতে চায় আর যারা নবীর দুশ্মন তারা নিজের